মিষ্টি বিড়াল ছানা দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায় তাই রে নানা নানা।
নতুন বই পেয়ে তোমাদের কেমন লাগছে? নতুন বই শিশুদের জন্য প্রধানমন্ত্রীর নতুন বছরের উপহার। নতুন বই শিশুকে উজ্জীবিত ও অনুপ্রাণিত করে। নতুন বইয়ের ঘ্রাণ শিশুকে বইয়ের প্রতি আকৃষ্ট করে তোলে। বইয়ের প্রতিটি পৃষ্ঠা শিশুর মনোজগতে বিস্ময় তৈরি করে। শিশু মনের এই আকাঙ্ক্ষাকে ধারণ করে প্রধানমন্ত্রীর বিশেষ আগ্রহে বই বিতরণের সূচনা। সময়ের পরিক্রমায় এটি এখন বই উৎসবে পরিণত হয়েছে।
খুব ভালো লাগছে এই যে বছরের একদম নতুন বছরের নতুন দিন, প্রথম দিনেই বই দেওয়াটা খুব ভালো লাগতেছে। ও খুব খুশি যে বই দিবে বই দিবে, রাত থেকে খুব এক্সাইটেড, সকালে উঠে গেছে, আজকে ইভেন নাস্তাও করে আসে নাই, বই নিবেই।
কি কি বই পেয়েছো?
বাংলা, ইংলিশ, গণিত।
বাংলা, ইংলিশ, গণিত বই পেয়েছো। তোমার কেমন লাগছে নতুন বই পেয়ে?
ভালো লাগছে।
আজ পহেলা জানুয়ারি, নতুন শিক্ষাবর্ষের যাত্রা। নতুন শ্রেণী, নতুন ক্লাসরুম আর নতুন বই, এই তিন মিলে শিক্ষার্থীদের উৎসব আজ। খালি হাতে স্কুলে এসে বই নিয়ে বাড়ি ফিরবে, আর এতেই আনন্দ তাদের। আজ দেশের প্রতিটি স্কুলে উৎসবের আমেজে বই বিতরণের জন্য শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আর স্কুলগুলোতে এমন প্রস্তুতিও নেওয়া হয়েছে।
প্রতি বছরের নয়, এবারও আমরা আজকে আমাদের বই উৎসব পালন করেছি। আমরা এটি বর্তমান সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ। আমাদের সকল শিক্ষার্থী বছরের প্রথম দিনেই খুব আনন্দের সহিত বই গ্রহণ করেছে এবং সবাই বই পেয়ে গেছে এবং তারা বই পেয়ে অনেক আনন্দিত।
নতুন বছরের প্রথম দিন সোমবার বই উৎসব উদযাপিত হচ্ছে। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে নতুন বইয়ের ঘ্রাণে আর উল্লাসে মেতে উঠেছে প্রায় চার কোটি শিক্ষার্থী। তবে কেবল শিক্ষার্থী নয়, নতুন বইয়ের আনন্দোৎসবে মেতে উঠেছেন অভিভাবকরাও।
খুব ভালো লাগছে। আর আমার মেয়ে এবারে খুব ভালো একটা রেজাল্ট করছে, রোল আগে বাড়ছিল, এখন অনেক কষ্টের পরে রোল মানে ছয় আনছে আর কি, আপনাদের আশীর্বাদে। বই পেয়ে খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগছে। বছরের প্রথমে পাইছি, সেটার জন্য খুব স্যারদেরকে অনেক ধন্যবাদ।
আমরা যখন লেখাপড়া করছি তখন তো বই পাইতাম কোনো কোনো সময় ফেব্রুয়ারি মাসে চলে যাইত। এখন তো বেশ কয়েক বছর যাবৎ পয়লা জানুয়ারি বই পেয়ে যাচ্ছে। এটা তো বিরাট পাওনা বাচ্চাদের জন্য, এটা তো অবশ্যই ভালো একটা অনুভূতি।
নতুন বই পাবে বাচ্চারা, নতুন করে পড়ালেখা করতে পারে, ভালো কিছু শিখতে পারবে, তো এটা আনন্দের বিষয় না।
এবার প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, কারিগরি ও মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বই বিতরণ করা হচ্ছে। দু হাজার দশ সাল থেকে এ পর্যন্ত সারা দেশে মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে চারশো চৌষট্টি কোটি আটাত্তর লাখ উনত্রিশ হাজার আটশো তিরাশি কপি বই বিনামূল্যে বিতরণ করা হয়েছে। শিক্ষাকে মানসম্মত করা এবং ঝরে পড়ার হার রোধ করার লক্ষ্যে দু হাজার দশ সাল থেকে প্রতি বছর পহেলা জানুয়ারি বই উৎসব করে আসছে।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান, কে তুমি?
অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।